হ্যালো ভিউয়ার্স, welcome to all. এখন আমি আপনাদের জন্য যে ট্রিকটি নিয়ে এসেছি সেটা খুবই প্রয়োজনীয় একটি ট্রিক, যে আপনি যদি আপনার ফেসবুকের email অথবা ফোন নাম্বার ভুলে যান, that mean আপনি যেটা দিয়ে লগ ইন করেন আপনার ফেসবুকে লগ ইন করার email অথবা যদি ফোন নাম্বার ভুলে যান, কিন্তু আপনি আপনার আইডিটা মনে আছে, আপনার নামটা মনে আছে, এখন সেটাতে আপনি কিভাবে লগ ইন করবেন? অথবা আপনি কারো ফেসবুকের পাসওয়ার্ড জানেন কিন্তু তার email জানেন না, বা সে কোন নাম্বার দিয়ে বা কোন email দিয়ে সে আইডিটা খুলেছে সেটা আপনি জানেন না। তো আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি শুধু পাসওয়ার্ড জানলেই যে কোনো ফেসবুকের। তো ভিউয়ার্স, এখন আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি যে কোনো ফেসবুকের email আইডি এবং ফোন নাম্বার ভুলে গেলেও কীভাবে আপনি লগ ইন করতে পারবেন, অথবা আপনি যদি কোনো আপনার ফ্রেন্ডদের ফেসবুকের পাসওয়ার্ড, শুধু পাসওয়ার্ড জেনে তার ফেসবুক আইডি হ্যাক করতে পারবেন। তো ভিউয়ার্স, সেজন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে সেই ফেসবুক, যে কোনো একটি ফেসবুকে আপনাকে লগ ইন করতে হবে। আমি এরকম ব্রাউজারে গিয়ে আমার একটা ফেসবুক আইডিতে লগ ইন করে রেখেছি। তারপরে যেই আইডিটা আমি ভুলে গিয়েছি, যেটার email এবং এই ফোন নাম্বার ভুলে গিয়েছি, সেই আইডিটা আমি নাম লিখে সার্চ দিব, B O L A S H, then Palash Khan. তারপরে আমি সার্চ দিব। তো পলাশ খান তো অনেকেই আছে, অনেক নাম আসবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি কোন আইডিটাতে ঢুকতে চান, কোনটা আপনার আইডি। তো ফিয়ার্স, এই যে দেখুন, এই আইডিটা আমার সাথে ফ্রেন্ডশিপও নেই, কিন্তু আমি এই আইডিটাতে ঢুকবো কোনো ধরনের পাসওয়ার্ড এবং সরি কোনো ধরনের email এবং ফোন নাম্বার ছাড়াই। তো এই জন্য আপনাকে ওই ফেসবুক আইডিটা বের করে অ্যাবাউটে যেতে হবে। অ্যাবাউটে গিয়ে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এরকম একটা নাম আছে। তো ম্যাক্সিমাম ফেসবুকে এই নামটা ইনভিজিবল থাকে, দেখা যায় না। তো যেখানে এটা থাকবে সেখান থেকে আপনি এটা কপি করে নেবেন। আর যেই ফেসবুকে এই নামটা ভিজিবল না, দেখা যায় না, সেখানে আপনাকে এই যে ফেসবুকের এই লিঙ্কটায় ক্লিক করবেন। এই যে উপরে যে লিঙ্কটা আছে, লিঙ্কটায় ক্লিক করার পর একটু খুঁজে দেখবেন যে এখানে একটা নাম আছে, সেই নামটা খুঁজে বের করতে হবে। এই নামটা ফেসবুক ডট কমের শেষে, এই যে দেখুন W W M dot Facebook dot com এর পরেই থাকবে সবসময়। এই যে দেখুন Talash dot Khan zero seven, এই অংশটা আপনি কপি করে নেবেন। এই অংশটা কপি করে নিয়ে এখানে যেই email ফেসবুকটা লগ ইন করা আছে এখানেও ঢুকতে পারবেন, লগ আউট করে আবার আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাপের মাধ্যমেও ঢুকতে পারবেন। তো আমি এই নামটা কপি করে নিয়েছি অলরেডি। এখন আমি ফেসবুক অ্যাপে ঢুকবো, অ্যাপ দিয়ে এই আইডিটাতে লগ ইন করবো। তারপরে ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফেসবুক অ্যাপে ঢুকে উপরের নামটা লিখেছি, নিচে পাসওয়ার্ডটা লিখবো। এই যে যেটা নাম আমি কপি করেছিলাম সেই নামটা এখানে লিখেছি, তারপরে পাসওয়ার্ডটা লিখবো।
পাসওয়ার্ডটি লেখা হয়ে গেলে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে যে দেখুন ফেসবুকটি লগ ইন হচ্ছে। তো ভিউয়ার্স, আমি কোনো ধরনের email এবং ফোন নাম্বার ছাড়াই কিন্তু এই আইডিটিতে লগ ইন করছি। এই যে দেখুন এটা লগ ইন হচ্ছে, দেখুন হয়ে গেছে। এই যে ভিউয়ার্স দেখুন এই আইডিটাতে লগ ইন করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবে আপনি যে কোনো ফেসবুক আইডিতে কোনো ধরনের email এবং ফোন নাম্বার ছাড়াই লগ ইন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো ট্রিক। আর ট্রিকটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. আর দেখুন এই যে আমার এখানে ফেসবুক লোগোটা অনেক বড় দেখাচ্ছে, আপনি চাইলেও আপনার ফোনে এরকম বড় একটি কোনো লোগোকে এরকম বড় করতে পারবেন। এই জন্য আমার আগে একটি ট্রিক আছে, সেটা আপনি দেখে নেবেন যে কীভাবে আইকনকে বড় করা যায় এই নামে। তো ভিউয়ার্স, thanks.